রসুলের কথা শুনে এই মহিলাটা মুসলমান হয়ে গেছে। মহিলার সাথে মহিলার একটা সন্তানও আছিল, এটাও মুসলমান হয়েছে। এই জায়গার মধ্যেই মহিলার সন্তানটা কি যে অসুস্থ হয়েছে, বুকে ব্যথা না কি হয়েছে, এখানেই মারা গেছে, এখানেই মারা গেছে। তো মহিলাটা মুচকি হাসতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান মারা গেছে, এই কলিজার মধ্যে বিন্দু মাত্র আমার কোনো টেনশন বা অসুস্থতা বা পেরেশানি নাই। এই কথা বলতেছে, আবার চোখে পানিও আসতেছে। আল্লাহ রসুল বলে, তাহলে তোমার চোখে পানি কেন? হুজুর, চোখে পানি, আমি নতুন মুসলমান, আমার সন্তানটা মারা গেছে, আমি আমার কওম থেকে আসছি এখানে, একটা চিন্তা আমার দিলের মধ্যে বেশি পেরেশানি দিচ্ছে, সেটা হইল আমি আমার সন্তানকে নিয়ে আসছি, আমার কওম দেখছে সন্তানটাকে নিয়ে আপনার কাছে আসছি, এখন যদি এই মৃত সন্তানকে নিয়ে আমার এলাকাতে যাই তো তারা আমাকে বিভিন্ন ধরনের কষ্ট দিবে আর বলবে মুহাম্মাদের দিন যারা গ্রহণ করে এরকম ভাবে সন্তান আর নিজের ক্ষতি হয়, এই জন্য ইয়া রাসূলুল্লাহ আমার কওমের কাছে যাব আর আমার কওম আমাকে এই কথা বলে খোঁটা দিবে, আমাকে কষ্ট দিবে, মুহাম্মাদের দিন গ্রহণ করে তোমার কি লাভ হইল, তোমার সন্তানকে নিয়ে গেছিলা জীবিত মুসলমান হইলা আর তোমার সন্তান মারা গেছে, লাভ হইল না ক্ষতি হইল, এই কথাগুলি বলে আমাকে কষ্ট দিবে ইয়া রাসূলুল্লাহ, এছাড়া আমার আর কোনো কষ্ট নাই, আমি চাই না আমার এই সন্তান জীবিত হোক, কিন্তু এই কষ্টটা হইতেছে। আল্লাহ রসুল কয়, ঠিক আছে, দুই রাকাত নামাজ পড়। দুই রাকাত নামাজ পড়ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহিলা দুই রাকাত নামাজ পড়ে বসছে। নবীজি বলেন, তোমার এই হাতটা তোমার সন্তানের সিনার মধ্যে রাখো। সিনার মধ্যে রাখছে। রাসূল বলছেন, কুম বিইযনিল্লাহ, এ আল্লাহর বান্দি, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। সঙ্গে সঙ্গে ওই মৃত শিশুটা দাঁড়ায় গেছে, মৃত শিশু দাঁড়ায় গেছে। এই মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান জীবিত হইছে, আমার আগের দিলের যে অবস্থা এখন একই অবস্থা, আমার দিলের মধ্যে কোনো পেরেশানি নেই, বা কোনো এখন যে আমার সন্তান জীবিত হয়ে গেছে আমি কোনো আনন্দিত না, কিন্তু আমি সবচেয়ে কষ্ট, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান হওয়ার পরে আমি আপনাকে চিনছি, আমার কম যদি কোনো একজন যদি আপনাকে কষ্ট দেয়, আমার এই কলিজার মধ্যে আঘাত লাগবে, আমার এই কলিজা টুকরা টুকরা হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ, এই জন্য এরা আপনাকে কষ্ট দিবে, এই জন্য আমি দিলের মধ্যে এটাও আসিল যে আমার সন্তানটা জীবিত হয়ে যাক, এত করে আমি খুশি না, কিন্তু আপনাকে কষ্ট দিবে এটা আমি চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাও তোমার সন্তানকে নিয়ে বাড়িতে যাও। এই মহিলা মুসলমান হওয়ার পরে সবর করছে, ধৈর্য ধারণ করছে, মৃত সন্তান জীবিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি যখন অসুস্থ থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকা অবস্থায় একটা ইবাদতের যতটুকু দাম আল্লাহর কাছে, অসুস্থ অবস্থায় ইবাদতের দাম আল্লাহর কাছে তার থেকে আরো বেশি।
আইয়ুব আলাইহিস সালামকে চিনেননি? একজন পয়গাম্বর। হযরত আইয়ুব আলাইহিস সালাম 70 বছর পর্যন্ত উনি সুস্থ ছিলেন। 70 বছর পর্যন্ত উনি সামাজিকভাবে চলতেছিলেন। 70 বছর পর্যন্ত মাঝে মাঝে উনি এরকম ভাবে অভাব ওনার কাছে চলে আসতো। নবী আল্লাহ তাআলা মাঝে মাঝে অভাব দিতেন। তো অভাব থাকলেও সামাজিকভাবে উনি খুবই আনন্দে স্বাচ্ছন্দ্যে চলতেছিলেন 70 বছর পর্যন্ত। অভাব আসলে আল্লাহর কাছে চাইতেন। আমরা অভাব আসলে বিচলিত হয়ে যাই, পেরেশানি হয়ে যাই। না, বিচলিত হওয়ার দরকার নাই, পেরেশানি হওয়ার দরকার নাই। আল্লাহ রসুল বলেন, কোনো ব্যক্তি যদি অভাবের কথা 3 দিন পর্যন্ত কাউকে না বলে, কয়দিন? 3 দিন পর্যন্ত অভাবের কথা যদি কাউকে না বলে, নবীজি বলেন আল্লাহ তাআলা 1 বছরের হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। 1 বছরের হালাল রিজিকের ব্যবস্থা করে দেন 3 দিন পর্যন্ত। এক চোর বাঁচার জন্য পেছন দিক থেকে মানুষ দৌড়াইতেছে, বাঁচার জন্য মসজিদে গিয়ে ঢুকছে, বাঁচার জন্য মসজিদে গিয়ে ঢুকছে। ওই মসজিদে বৈশা বৈশা ওই মসজিদের মধ্যে ওই তালিম করে না আসার পরে এরকম তালিম চলতেছে। তো এই চুরি গিয়ে মসজিদের ভিতরে ঢুকছে, ঢুকিয়া সেও সুন্দর করে ওই মজমার মধ্যে মিলে গেছে, মজমার মধ্যে মিলে গেছে। এখন ওই লোকগুলি আইসা আর তারা পায় না, তো চলে গেছে। তো তালিম যে শুনতেছে, ফাজালে সাদাকাতের মধ্যে হাদিসটা আসছে। আমি এখন যে হাদিসটা বলছি, ওই যিনি পড়তেছেন এই হাদিসটা আসছে। তো চুরিও হাদিসটা শুনতেছে। ওই লোকটা বলতেছে, যে ব্যক্তি তার অভাবের কথা 3 দিন পর্যন্ত গোপন রাখবে, আল্লাহর ছাড়া আর কাউকে বলবে না, আল্লাহ 1 বছরের হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই চোর এই কথাটা শুনছে, শোনার পরে চোর বলতেছে, ঠিকই আমি তো অনেক চুরি করেই চললাম, এখন আজ থেকে তওবা করলাম, ইস্তেগফার করলাম, আমার জীবনের জন্য আল্লাহর কাছে নিজেকে নত স্বীকার করলাম, আমি অনুশোচনা করলাম, আল্লাহ আর গুনাহ করব না, আর কোনো এই চুরির মতো অপরাধের মধ্যে আমি আর হস্তক্ষেপ করব না, আর কদম বাড়াবো না, আল্লাহ আপনি মাফ করে দেন। এই নেন আপনারই বান্দা যে কথা বলছে, 3 দিন অভাবের কথা না বললে আপনি রিজিক খুলে দিবেন, এই নেন আজকে থেকে আমি 3 দিন অভাবের কথা আর কাউকে বলবো না, আমি খুবই অভাবী, আমার সন্তান অভাবী, আমার বাচ্চা কাচ্চা অভাবী, অনেক দূর দেশ থেকে আমি এখানে চলে আসছি। এই কথা বলে একজনের কাছে পাঞ্জাবি, একজনের কাছে লুঙ্গি, আরেকজনের কাছে পাগড়ি চাইছে। চাওয়ার পরে তাকে দিছে। দেওয়ার পরে মসজিদে সে অবস্থান করছে 3 দিন। মানুষগুলা মনে করছে না জানে কত বড় আল্লাহর ওলি হবে, তার কাছ থেকে অসুখ হইলে পানি পড়া নিয়ে আসে, ফু দিলে এটা কাম হয়ে যায়।
কি হয়? কাজ হয়। ফু দিলে কাজ হয়। এখন সেও বুঝতেছে না যে তার ফু যে এদিক ভাবে কাজ চলতেছে, এদিক দিয়ে খবর হয়ে গেছে। কি গেছে? খবর হয়ে গেছে যে আমাদের এলাকাতে একজন বিশিষ্ট বুজুর্গ আসছে, যে কোনো পেরেশানি বা অসুস্থতা ফু দিলে কাজ হয়ে যায়। এখন লাইন ধরছে, এখন কি ধরছে? লাইন ধরছে। সুরে কইতাছে আজকে 2 দিন হয়ে গেল পেটে খাবার নাই, কেউ বলতেও পারতেছে না। আর মনে মনে কইতেছে, ও তোমরা যে আমারে পীর সাহেব মনে করছো, পীর সাহেব রে খালি ফু নিয়া আর এই পানির থেকে ফু আর এরকম রশির মধ্যে কাজ পড়ার মধ্যে ফু নিয়ে যাও, আমার লেগে কি 1 কেজি মিষ্টি আনতারো না? কেন? ওটা তো ক্ষুধার্ত। 3 দিন পর্যন্ত তো নিয়ত করছে কারোর কাছে বলবে না, এটা মনে মনে কইতেছে আর কি। আবার চিন্তা করতেছে, আরে আমি তো আল্লাহর কাছে তওবা করে ফেলছি, আর কারোর কাছে বলবো না। এই একদিন, 2 দিন, 3 দিন, 3 দিনের পরে যখন কোনো খাবারের ব্যবস্থা হচ্ছে না, আর তার দিলের মধ্যে একটা পেরেশানি আসছে, আল্লাহ তো বলছে 3 দিন পরে একটা হালাল রিজিকের ব্যবস্থা করবেন, তো এখন কি করা যায়? এখন তো আমার জান বাঁচাইতে হবে। আজকে তো তৃতীয় দিন গিয়ে চতুর্থ দিনে পা দিছি, আজকে তো আর সুযোগ নাই। আমার চোখগুলি কোঠার মধ্যে ঢুকে গেছে, পেটে অবস্থা করুন। লাফাত দাফাদি উলবাত, আরবি একটা শব্দ আছে, লাফাত দাফাদি উলবাতনি, পেটের মধ্যে চুহা, অর্থাৎ পেটের মধ্যে ক্ষুধার কারণে ইঁদুর ধরে। কথা না, আরে আমি এত ক্ষুধার্ত যে আমার পেটের মধ্যে ইঁদুর ধরতেছে। তো এই কথা বলতেছে, বলতেছে এখন আমি কি করব? রাত্রে যখন সবাই চলে গেছে, সে মসজিদের দরজা খুইলা তালাশ করতেছে কার বাড়িতে যাওয়া যায়, কার বাড়িতে যাওয়া যায় তালাশ করতেছে। এক বাড়িতে ঢুকছে, ইচ্ছা চুরি না, ইচ্ছা হলো খাবার খাবে। কি খাবে? খাবার খাবে। তো এই বাড়িতে ঢুকে গভীর রাত্রে ডেকচি থেকে খাবার নামাইছে, ভাত তরকারি গোশত নামাইছে। এদিক দিয়ে এই বাড়ির মালিক অনেক আগেই মারা গেছে, বাড়িতে থাকে একজন মহিলা, আর মহিলা একা থাকে। এখন কি করবে, কেমনে এগুলো সামলাবে? মহিলা এই ডেকচির আওয়াজ শুনে ভয় পেয়ে গেছে। তো মহিলা চিন্তা করছে, আমি যদি যাই কোনো বিড়াল বা অন্য কোনো কিছু এটাকে আমার খাদ্য খেয়ে ফেলতেছে কিনা। তো মহিলা ঘুম থেকে উঠেই বড় করে আওয়াজ দিচ্ছে। আওয়াজ দিয়ে যদি বিলাই টিলাই হইতে তো চলে যাবে। তো বড় যখন আওয়াজ দিছে, তো এই সুর মিয়া তো বুঝা ফেলছে, আরে ঘরের মালিক তো উঠে গেছে। তো তাড়াতাড়ি কোনো মতে যান বাসায় পাইলে পালাইয়ে চলে আবার মসজিদে এসে বসছে। বসে আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ আর খোদা তো সহ্য করতে পারতেছি। এদিক দিয়ে মহিলা তার পাকের ঘরে গিয়া দেখে এরকম খাবারের ডেকচিগুলি সব ভিতর থেকে বাহিরে আসে। তো মহিলা ভয় পেয়ে গেছে। সকালবেলা এলাকার যে মুরব্বীরা ছিল, এই মুরব্বীদেরকে সকলকে জমাইছে, জমায়া বলতেছে যে আমার একটা দাবি আপনাদের কাছে, আমি একা এক মহিলা এই ঘরের মধ্যে থাকি, আমার সম্পত্তির কোনো অভাব নাই, এখন আমাকে আপনারা একটা নিরাপত্তা দান করেন, আমি একা একা থাকি, অনেক সময় চোর ডাকাত ঢুকে ভয় থাকে আমার, এখন আপনারা আমাকে একটা ব্যবস্থা করে দেন। তো মহিলার কাছে এই কথা শুনে গ্রামের মুরব্বীরা বসছে, বসে চিন্তা করতেছে আমাদের মসজিদে তো একজন পীর সাহেব আছে, মহিলাও একা, পীর সাহেবও একা, এখন ওনার সাথে ওনার বিবাহ করাই দিলে তো একটা সুন্দর হয়ে যায়। কি কন? পীর সাহেবের সাথে বিবাহ করে দিলে কি হয়, একটা সুন্দর ব্যবস্থা হয়। তো এই চিন্তা করছেন, পীর সাহেবের কি কইতেছে, ভাই আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে আসছি হুজুর, আপনি আমাদের গোস্তাখি মাফ করে দিবেন, আমরা আপনার খেদমত করতে পারি নাকি। কি আবার কন, বেড়া তো দিলের মধ্যে মেজাজ করা হয়ে রয়েছে, আমার সাথে খালি মুসাফা করে আর খালি ইজ্জত দেয়, আবার এই পর্যন্ত কেউ মানে কি একটা দাওয়াতও দিল না যে হুজুর আজকে আমার বাড়ির খাবার, দুপুরবেলা আপনার দাওয়াত, এই দাওয়াত তো আর কেউ দেন। তো এখন আজকে চিন্তা করছে সে চিৎকার করে বলি ফেলবে তার অবস্থার কথা। লাস্ট পর্যন্ত ওই এরা মহিলার কাছে গিয়া বলছে যে আপনি কোনো বিবাহ করতে তৈয়ার আছেননি? বলে হ্যাঁ, আমি সবসময় তৈয়ার, ভালো যদি কাউকে পান আমার সাথে বিবাহ করে দেন, আমি একা থাকি, আমার সম্পত্তি অভাব নাই, তো আমাকে যদি এরকম একটা এহসান করেন তো আমি আপনাদের সবসময় আপনাদের জন্য দোয়া করব। ওইদিকে একদল গেছে মহিলার কাছে, আরেক দল গেছে তার কাছে। উনার কাছে যখন বলছে, উনি বলতেছে তোমরা আসো বিয়া নিয়া, আর আমার পেটে 3 দিন পর্যন্ত খাবার নাই, আমার পেটে কয়দিন? 3 দিন পর্যন্ত খাবার নাই। এই কথা তো দিলে এখনো মুখ দিয়ে প্রকাশ করে না, দিলে দিলে বলতেছে। তো তাই নাকি? বলে হ্যাঁ। তো লাস্ট পর্যন্ত দুজনের কথা যখন মিলছে তো বিবাহ করাই দিছে। তো বিবাহ যখন করাই দিছে, এখন তো আর কোনো কিছুর অভাব নাই। তো মহিলা তার সম্পত্তি যা কিছু আছে এই সব কিছুর মালিক তার স্বামীকে বানাই দিছে।